মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন না করলে তো কোনো কথাই বলতে পারতো না। পাকিস্তানে এসে বুকে পাড়া দেয়, ধরে দেয় এইখানে উর্দু শিখ, একবার যে ভাষা আন্দোলন হয়েছিল আবার হইতো। আমরা যুদ্ধ করে স্বাধীন না করতাম তাহলে তো আমরা কুকুর হয়ে যেতাম, তাদের কুকুরের মতো গলায় দড়ি দিয়ে বেঁধে রাখতো আমাদেরকে। মুক্তিযোদ্ধাদের নিয়ে ওরা কথা বলে, এটা ঠিক না, ওরা বলতেই পারে, কিন্তু আমি মনে করি যে মুক্তিযোদ্ধাদের একটা ভাতা দেয় সরকার। ওরা কোটা ওদের জন্য আন্দোলন করছে, এটা কি বলছে ওরা যে ওদের কোটা কমায়, যে মুক্তিযোদ্ধাদের কোটা কমায় আমাদেরকে বাড়ায় দেন, এটা বলছে?
না,
তাহলে
টোটাল কোটা প্রথাকে বাতিল করে দিতে বলছে।
টোটাল বাতিল করতে চাচ্ছে।
আমাদের তো বাতিল করতে, তো ওরা ওদের মধ্যে, ওদের যার নেতৃত্বে তাদের মধ্যে তাদের কিছু লোকের হয়তো দেশপ্রেমের অভাব আছে।
টোটাল কোনো কোটায় থাকবে না।
আজকে যে মিটিং করছে, আজকে যে বাদ দেওয়ার কথা বলতেছো কেন? এই মুক্তিযোদ্ধাদের জন্য। মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন না করলে তো কোনো কথাই বলতে পারতো না। পাকিস্তানে এসে বুকে পাড়া দেয়, ধরে দেয় এইখানে উর্দু শিখ, একবার যে ভাষা আন্দোলন হয়েছিল আবার হইতো। আমরা যুদ্ধ করে স্বাধীন না করতাম তাহলে তো আমরা কুকুর হয়ে যেতাম, তাদের কুকুরের মতো গলায় দড়ি দিয়ে বেঁধে রাখতো আমাদেরকে। মুক্তিযোদ্ধাদের নিয়ে ওরা কথা বলে, এটা ঠিক না, ওরা বলতেই পারে, কিন্তু আমি মনে করি যে মুক্তিযোদ্ধাদের একটা ভাতা দেয় সরকার, তোমাদেরকে তোমরা পাও ভাতা পাও কম, সেটা তোমরা বাড়ায় নাও, মানে বাড়াই নোক এরা। আমি তুমি করে বলছি, কিন্তু ওদেরকে না, আসলে তো সম্মান ওদের, ওরা অনেক বেশি সম্মানের অধিকারী আমি মনে করি। তো ওরা তো এটা আমাদের কথা বলা তো প্রয়োজন নাই।
এই কথাটা নিয়ে আবার আপনারা সেদিন দেখলাম সোহেল সাহেব ওদের কোটা পাঁচ দই ভালো, এই কোটা ভিত্তি এখন আর চলে না। সেটা তো এই মুক্তিযুদ্ধের কোটাটা
কোন কোটা, কোন কোটা? মুক্তিযুদ্ধ ওনাকে নিয়ে তো অনেক কথা বলে, মুক্তিযুদ্ধের ব্যাপারে ওনাকে নিয়ে তো অনেকে অনেক ধরনের কথা বলে। হ্যাঁ, উনি ওনাকে নিয়ে অনেক ধরনের কথা বলে আমাদের চলচ্চিত্রের, সেটা সঠিক কিনা আমি কেমন বলবো? তো উনি বলতেই পারে, উনি বলতেই পারে ওনার লক্ষ লক্ষ টাকা আছে ঘরে, কোটি কোটি টাকা ব্যাংকে আছে আমার মনে হয়, এই জন্য বলে মুক্তিযুদ্ধ বাদ দিল। মুক্তিযুদ্ধ তো অনেকে না খেয়ে আছে, না খেয়ে আছে, সেটা উনি দেখেন। সোলানা সাহেব উনি তো অনেক গুণী জ্ঞানী ব্যক্তি, লেখাপড়া শিক্ষিত, কিন্তু কিছু কিছু এই কথাগুলো তো সঠিক বলে আমার মনে হয় না, যে বাতিলই করে দোক, এইটা আমার কাছে সঠিক বলে মনে হয় না। ওনার টাকা, উনি টাকার উপরে ঘুমায় মনে হয়, ওনার টাকার কোনো প্রবলেম না, এই জন্য উনি বলছেন যে বাতিল করে দিলে ওনার তো কোনো আসা যায় না,
এটা নিয়ে তো
কিন্তু অনেক মুক্তিযোদ্ধার আসে যায়, এইটা দিয়ে চলে, বসে থাকে মাস গেলে আমি এই ভাতাটা কবে পাবো।
ভাতা নিয়ে কিন্তু হয় না, চাকরির কোটাটা, ওই মুক্তিযোদ্ধা ছেলেদের চাকরি,
চাকরির কোটা নিয়ে, চাকরির
একই তো কথা, একই কথা, মুক্তিযোদ্ধার কোটা বাতিল করে দেওয়া, কোটা বাতিল করে দেওয়া মানেই তো এদের পক্ষের কোনো কথা না।
আবার তাদের নাতি দিয়ে।
মুক্তিযুদ্ধের কোটা বাতিল করবে কেন? দেশ স্বাধীন করেছে ওই মুক্তিযোদ্ধার সন্তান বা ওই মুক্তিযোদ্ধা, তো এদেরকে দেশ দেবে না? বঙ্গবন্ধু ভাষণটা শোনার পর যাদের রক্ত গরম হয়েছে তারা যুদ্ধ করেছে, যারা যুদ্ধ করে নাই তারা এইসব কথা বলতে পারবে। যে যুদ্ধ করে নাই বা তার বাবা মা ভাই বোনের কেউ যুদ্ধ করে নাই তারা এইসব কথা বলতে পারবে, ওই মর্মটা বুঝবে না ওরা। মুক্তিযোদ্ধাকে নিয়ে কথা বলবে কেন? ওদের জন্য দেশ স্বাধীন হয়েছে। আমার কথা বাদ দাও, আমি মুক্তিযোদ্ধা মনে করো আমি মুক্তিযোদ্ধা না, মুক্তিযোদ্ধা বাতিল করে এটা ওরা বলতেই পারে, কিন্তু আমার কাছে এটা সঠিক না, ওরা বলতেই পারে।